RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত দশম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ইতিহাসের ধারণা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। প্রশ্নের উত্তরগুলো বিভিন্ন পাঠ্য বই খুঁটিয়ে পড়ে তৈরি করা হয়েছে, সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। এক দাগের প্রশ্ন, ম্যাডনেস অ্যান্ড সিভিলাইজেশন গ্রন্থ কার লেখা? উত্তর লিখবে মিশেল ফুকোর লেখা। দুই দাগের প্রশ্ন, কার্ল মার্কস কে ছিলেন? উত্তর লিখবে জার্মান দার্শনিক। তিন দাগের প্রশ্ন, কার্ল মার্কসের মতে শ্রেণী সংগ্রাম কি? উত্তর লিখবে কার্ল মার্কসের মতে সামান্য সংখ্যক ধনী মানুষ সমাজ, রাজনীতি, অর্থনীতি সবকিছুই নিয়ন্ত্রণ করছে। এই ধনীদের বিরুদ্ধে যুগে যুগে সংখ্যাগরিষ্ঠ শোষিত দরিদ্র শ্রেণী যে সংগ্রাম করছে তাই শ্রেণী সংগ্রাম। চার দাগের প্রশ্ন, ডাস ক্যাপিটাল কার লেখা? উত্তর লিখবে কার্ল মার্কসের। পাঁচ দাগের প্রশ্ন, The Condition of the Working Class in England কার লেখা? উত্তর লিখবে এঙ্গেলস এর। ছয় দাগের প্রশ্ন, A Socialist History of the French Revolution কার লেখা? উত্তর লিখবে জাঁ জরেস। উপরের যে তিনটি গ্রন্থের নাম এক্ষুনি পড়া হলো, ওই তিনটি গ্রন্থ মার্ক্সবাদী ইতিহাস চর্চার প্রথম নিদর্শন, এটা তোমরা মনে রাখবে। সাত দাগের প্রশ্ন, মার্ক্সবাদী ইতিহাস চর্চাকে আরও এগিয়ে নিয়ে গিয়েছিলেন এমন কয়েকজনের নাম লেখো। উত্তরে লিখবে Tony Hobsbawm, Christopher Hill, E.P. Thompson প্রমুখ। আট দাগের প্রশ্ন, কে কোন লেখার মাধ্যমে ভারতে মার্ক্সবাদী ইতিহাস চর্চার সূত্রপাত ঘটান? উত্তর লিখবে রজনী পাম দত্ত ইন্ডিয়া টুডে গ্রন্থটি লেখার মাধ্যমে ভারতে মার্ক্সবাদী ইতিহাস চর্চার সূত্রপাত ঘটান। এখানে আমি লিখে দিয়েছি যে ইন্ডিয়া টুডে কবে প্রকাশিত হয়, 1940 খ্রিস্টাব্দে। এটাও পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে। নয় দাগের প্রশ্ন, ভারতে মার্ক্সবাদী ইতিহাস চর্চার ধারাকে আরও এগিয়ে নিয়ে গিয়েছিলেন এমন কয়েকজনের নাম লেখো। উত্তর লিখবে সুশোভন সরকার, ডি.ডি. কোসাম্বী, রমিলা থাপার, রামশরণ শর্মা, সুমিত সরকার, ইরফান হাবিব প্রমুখ। 10 দাগের প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস কাকে বলে? উত্তর লিখবে বর্তমানকালে সমাজের নিচু তলা থেকে উঁচু তলা পর্যন্ত সর্বস্তরের মানুষকে নিয়ে যে ইতিহাস চর্চা শুরু হয়েছে তাই নতুন ইতিহাস নামে পরিচিত।
11 দাগের প্রশ্ন, কে কোন গ্রন্থের মধ্য দিয়ে ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করে? উত্তর হবে Ranjit Guha, On Some Aspects of the Historiography of Colonial India গ্রন্থে। এটা প্রকাশিত হয় 1982 খ্রিস্টাব্দে। 12 দাগের প্রশ্ন, Social Science Research Council in England কবে গড়ে ওঠে? উত্তর হবে 1965 খ্রিস্টাব্দে। 13 দাগের প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় কবে? উত্তর হবে 1960 এর দশকে। 14 দাগের প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস রচনার জন্য ফ্রান্সে কি গঠিত হয়? উত্তরে লিখবে অ্যানাল স্কুল ও অ্যানাল পত্রিকা গোষ্ঠী। এই অ্যানাল পত্রিকা গোষ্ঠী 1929 খ্রিস্টাব্দে গঠিত হয়। 15 দাগের প্রশ্ন, অ্যানাল স্কুল ও অ্যানাল পত্রিকা গোষ্ঠী গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন এমন কয়েকজনের নাম লেখো। উত্তর লিখবে Marc Bloch, Lucien Febvre, Fernand Braudel, Ladurie প্রমুখ। 16 দাগের প্রশ্ন, কোন সময়কে নতুন সামাজিক ইতিহাসের স্বর্ণযুগ বলা হয়? উত্তর হবে 1970 এর দশককে। 17 দাগের প্রশ্ন, ঐতিহাসিকের কাছে বিচার করা নয় বোঝাটাই বেশি জরুরি উক্তিটি কার? উত্তর হবে মার্ক ব্লক এর। 18 দাগের প্রশ্ন, ফিউডাল সোসাইটি গ্রন্থটি কার লেখা? উত্তর লিখবে ব্লক এর লেখা। 19 দাগের প্রশ্ন, The Territory of the Historian গ্রন্থটি কার লেখা? উত্তর লিখবে লাদুরির। 20 দাগের প্রশ্ন, ব্রিটিশ ঐতিহাসিকদের কোন পত্রিকার মধ্যে দিয়ে নতুন সামাজিক ইতিহাস চর্চা সার্থক হয়ে ওঠে? উত্তর হবে পাস্ট অ্যান্ড প্রেজেন্ট পত্রিকা। 21 দাগের প্রশ্ন, কোন কোন মার্কিন ইতিহাসবিদদের ইতিহাস চর্চায় শ্রমিকদের জীবনের নানা দিক, কৃতদাস প্রথা ও দাস সমাজের কথা উঠে এসেছে? উত্তর হবে ইউজিন জেনোভিস, হারবার্ট গুটম্যান প্রমুখের ইতিহাস চর্চায়। 22 দাগের প্রশ্ন, ভারতসহ দক্ষিণ এশিয়ার ইতিহাস চর্চায় কবে সাব অল্টার্ন বা নিম্নবর্গীয়দের গুরুত্ব দিয়ে আলোচনা শুরু হয়? উত্তর হবে 1980-র দশকে। 23 দাগের প্রশ্ন, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চাকে আরো সমৃদ্ধ করেছেন এমন কয়েকজনের নাম লেখো। উত্তর লিখবেন পার্থ চ্যাটার্জি, জ্ঞানেন্দ্র পাণ্ডে, শাহিদ আমিন, সুমিত সরকার, দীপেশ চক্রবর্তী, সুদীপ্ত কবিরাজ, গৌতম ভদ্র প্রমুখ।
24 দাগের প্রশ্ন, আধুনিক ইতিহাসের জননী কাকে বলে? উত্তরে লিখবে নতুন সামাজিক ইতিহাসকে। 25 দাগের প্রশ্ন, ক্রিকেট ও ফুটবল খেলার উৎপত্তি কোথায় হয়? উত্তরে লিখবে ইংল্যান্ডে। 26 দাগের প্রশ্ন, কোন খেলাকে 22 গজের খেলা বলে, এর কারণ কি? উত্তরে লিখবে ক্রিকেটকে 22 গজের খেলা বলে কারণ দু প্রান্তের উইকেটের মাঝে পিচ এর মাপ 22 গজ। 27 দাগের প্রশ্ন, কবে কোথায় প্রথম ক্রিকেট খেলা শুরু হয়? উত্তর হবে 1709 খ্রিস্টাব্দে ডার্টফোর্ড সারেতে। 28 দাগের প্রশ্ন, কোথায় প্রথম অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়? উত্তরে লিখবে প্রাচীন গ্রিসের অলিম্পিয়া নগরীতে 776 খ্রিস্টপূর্বাব্দে। 29 দাগের প্রশ্ন, WCC এর পুরো নাম কি? উত্তরে লিখবে ওমেন ক্রিকেট কাউন্সিল। 30 দাগের প্রশ্ন, WCC কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরে লিখবে 1926 খ্রিস্টাব্দে। 31 দাগের প্রশ্ন, ইংল্যান্ডে প্রথম মহিলা ক্রিকেট ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরে লিখবে 1887 খ্রিস্টাব্দ। 32 দাগের প্রশ্ন, আইসিসির পুরো নাম কি? উত্তরে লিখবে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। এই ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নামটা দেওয়া হয় 1989 খ্রিস্টাব্দে। 33 দাগের প্রশ্ন, প্রতিষ্ঠার সময় আইসিসি এর নাম কি ছিল? উত্তর লিখবে ইন্টারন্যাশনাল ক্রিকেট কনফারেন্স। 34 দাগের প্রশ্ন, লন্ডনে ফুটবল অ্যাসোসিয়েশন বা FA কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর লিখবে 1863 খ্রিস্টাব্দে। 35 দাগের প্রশ্ন, আধুনিক অলিম্পিকের সূচনা হয় কবে? উত্তর লিখবে 1896 খ্রিস্টাব্দে। এবারে চলে আসছি 36 দাগের প্রশ্নে, খেলার ইতিহাস চর্চায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন এমন কয়েকজনের নাম লেখো। উত্তর লিখবে J A. Mason, Richard Holt প্রমুখ। 37 দাগের প্রশ্ন, British Society of Sports History কবে গড়ে ওঠে? উত্তর লিখবে 1982 খ্রিস্টাব্দে। 38 দাগের প্রশ্ন, Sports and the British a Modern History গ্রন্থটি কার লেখা? উত্তর লিখবে রিচার্ড হোল্ট এর। 39 দাগের প্রশ্ন, A Corner of a Foreign Field the Indian History of a British Sports গ্রন্থটি কার লেখা? উত্তরে লিখবে রামচন্দ্র গুহর। 40 দাগের প্রশ্ন, The Picador Book of Cricket কার লেখা? উত্তরে লিখবে রামচন্দ্র গুহর।
41 দাগের প্রশ্ন, খেলা যখন ইতিহাস গ্রন্থটি কার লেখা? উত্তর লিখবে কৌশিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। 42 দাগের প্রশ্ন, বাপি বাড়ি যা গ্রন্থটি কার লেখা? উত্তর লিখবে গৌতম ভট্টাচার্যের। 43 দাগের প্রশ্ন, ক্রিকেট ইন কলোনিয়াল ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা? উত্তর লিখবে বরিয়া মজুমদারের। 44 দাগের প্রশ্ন, একাদশে সূর্যোদয় ও বিদ্রোহী মারাদোনা গ্রন্থ দুটি কার লেখা? উত্তর লিখবে রূপক সাহার। 45 দাগের প্রশ্ন, কত সালে মোহনবাগান আইএফএ শিল্ড জয় করেছিল? উত্তরে লিখবে 1911 সালে। 46 দাগের প্রশ্ন, আইএফএ শিল্ড জয়ে জাতীয়তাবাদের যে স্ফর্দিত প্রকাশ ঘটেছিল তা দেখেই ব্রিটিশরা 1911-তে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করেন, এমনটা কোন ইতিহাসবিদ মনে করেন? উত্তর হবে রামচন্দ্র গুহ। 47 দাগের প্রশ্ন, কেকের দেশ হিসেবে পরিচিত কোন জায়গা? উত্তরে লিখবে স্কটল্যান্ড। 48 দাগের প্রশ্ন, ঢাকাই খাবার এর উদ্ভব ঘটে কিভাবে? উত্তরে লিখবে ঢাকা যখন প্রাদেশিক রাজধানীর মর্যাদা লাভ করলো তখন তার নিজস্ব রন্ধন প্রণালীতে পারসিক খাদ্যরীতির মিশ্রণ ঘটল, এর ফলে বিভিন্ন ঢাকাই খাবারের উদ্ভব ঘটে। 49 দাগের প্রশ্ন, কারা ভারতে এসে আলু চাষের প্রচলন করে? উত্তর হবে পর্তুগিজরা। 50 দাগের প্রশ্ন, ইউরোপে গোলমরিচ পৌঁছায় কোথা থেকে? উত্তর হবে ভারত থেকে। 51 দাগের প্রশ্ন, Indian food a historical companion কার লেখা? উত্তরে লিখবে কে.টি. আচয় এর। 52 দাগের প্রশ্ন, a historical dictionary of India food গ্রন্থটি কার লেখা? উত্তরে লিখবে কে.টি. আচয় এর। 53 দাগের প্রশ্ন, ইন্ডিয়া ফুড অ্যান্ড কুকিং গ্রন্থটি কার লেখা? উত্তরে লিখবে প্যাট চ্যাপম্যানের। 54 দাগের প্রশ্ন, অ্যাপেটাইটস ফুডস ইন প্রি হিস্ট্রি গ্রন্থটি কার লেখা? উত্তরে লিখবে জে গ্রামিলিয়ন এর। 55 দাগের প্রশ্ন, a social history of eating in modern America গ্রন্থটি কার লেখা? উত্তরে লিখবে লেভেন স্টেইন এর। 56 দাগের প্রশ্ন, ফুড ইন হিস্ট্রি গ্রন্থটি কার লেখা? উত্তরে লিখবে রিয়াই টান্নাহিল এর। 57 দাগের প্রশ্ন, মোগল আমলের খানাপিনা গ্রন্থটি কার লেখা? উত্তরে লিখবে তপন রায়চৌধুরীর। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আমি পার্ট 2 এর ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।